নমস্কার, fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম চকতাজপুর নন্দী পুকুরে। এই পুকুরে আজকে কিন্তু আমরা একটা সিট নেওয়ার জন্যই এসেছিলাম। তা আমাদের কিন্তু আসতে বেশ ভালোই লেট হয়েছিল। তো আসার সময় আমরা কিন্তু যা দেখলাম, যেটা সারা পুকুরে কোনো সিটে কিন্তু মাছ সেভাবে খায়নি এবং কিছুক্ষণের মধ্যেই যখন মোটামুটি দশটা বাজে এরকম সময় কিন্তু সমস্ত মাছ পুকুরের উপরে কিন্তু ভাসতে শুরু করে এবং বড় বড় যে মাছগুলো সেগুলো কিন্তু একটু মরণাপন্ন অবস্থা হয়, এরকম একটা কন্ডিশন কিন্তু তৈরি হয়। তার জন্য পুকুর মালিক যিনি আছেন উনি কিন্তু সিদ্ধান্ত নেন যে সমস্ত ছিপ শিকারীরা উঠিয়ে ফেলবে এবং পুকুরটি এই মুহূর্তে বন্ধ করা হবে এবং পুকুরের পরিচর্যার জন্য যা যা করা সেটা করবে এবং শিকারীদের সমস্ত টাকা যেটা তারা দিয়েছিলেন তারা সবটাই কিন্তু তারা ফিরিয়ে দেবে এবং শিকারীদেরকে প্রত্যেকের জালের মাছ যা আছে সেটা কিন্তু পুকুরে ছেড়ে দিতে হবে। তো এই সিদ্ধান্তে কিন্তু আজকের পুকুর কিন্তু এই মুহূর্তে বন্ধ করা হলো এবং আগামী দিনের পাস কবে কি হবে সেটা কিন্তু ভবিষ্যতে আমরা জানতে পারবো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পুকুর মালিক অলরেডি পুকুরে যে সমস্ত জলের যে বন্দোবস্ত, মানে জল দেওয়ার যে বন্দোবস্ত আছে সেগুলো কিন্তু শুরু করে দিয়েছে, মানে পাম্প মানে পাম্প কিন্তু চালিয়ে দিয়েছে এবং পাম্প চালানোর জন্য সমস্ত প্রস্তুতি কিন্তু করেছে এবং পুকুরে যে অক্সিজেন ট্যাবলেট যেটা দেওয়া হয় সেটা কিন্তু দেওয়া শুরু করা অলরেডি প্রস্তুতি নেওয়া শুরু করেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবং নেক্সট কবে এই পুকুরটি আবার পাস চালু হবে সেটা কিন্তু আমরা কিছুদিনের মধ্যেই জানতে পারবো। এই পুকুরটির পরিচর্যা কমপ্লিট হওয়ার পরে কিন্তু জানতে পারবো। তো দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো পুকুরে অন্য কোনো তথ্য নিয়ে।